হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, বুধবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আমার তো বেশ ভালোই কাটছে দিনগুলো, শুধু আমার না, আমার সাথে রাহির আর তার সাথে আমার মাও বেশ খুশিতে আছে। আমি আর রাহি আছি এতদিন, মা তাই জন্য খুব হ্যাপি। দিনগুলো সত্যিই ভালো কাটছে, আর কীভাবে যে কাট কেটে যাচ্ছে বুঝতেও পারছি না। আবার বাড়ি যাওয়ার টাইমও চলে এসছে। মা আজ ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছে। এই চাউমিনের জন্য সব কাটাকুটি করে নিয়েছে। বরবটি বাড়িতে ছিল তাই বরবটি, তার সাথে গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়েছে। আর আলুও দেওয়া হবে একটু, তার আলুটাকে আগে ভেজেই নিয়েছে। মা বলল বিকেলে তো রাহি কখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠতে উঠতে আমাদের সেই সন্ধে হয়ে যায়, তারপরে আবার বানাবে কখন, এই জন্য বলে যে সকালেই বানিয়ে ফেলি, তাহলে সকালে যা খাওয়াবে হবে, বাকিটা থেকে যাবে, আবার বিকেলে খাবে। রাহি যেহেতু খুব ভালোবাসে চাউমিনটা খেতে, আর ও ম্যাগি ম্যাগি করছিল, ম্যাগিটাও খেতে চায়, বাট ম্যাগি তো আমি দিই না। ম্যাগি আপনারা দেখেইছেন আমার ভিডিওতে যে ওকে ম্যাগির মশলাটা আমি খুব অ্যাভয়েড করি, আর আমি সবসময় একটু ভেজিটেবলস দিই, ম্যাগিও বানাই, বাট মশলাটা ওকে দিই না। আমাদেরটায় মশলা দিই, বাট ওরটায় মশলা দিই না। ওকে ও বলে যে একটু জল ম্যাগি বানিয়ে দাও, বাট মশলাটা আমি রাহিকে দিই না, খুব কম দিলেও অল্প মশলা দিই আর সাথে বাটার দিয়ে দিই, এতে কিন্তু দুর্দান্ত টেস্ট এসে যায় ম্যাগির। বাট চাউমিনটাই আমি দেওয়ার চেষ্টা করি রাহিকে। আর আমাদের চাউমিনটা এই যে রেডি হয়ে গেল। অনেক দিন পর মায়ের হাতে সেই চাউমিন খাবো। সত্যি এই যে শসা পেঁয়াজ দিয়ে, এইভাবে তো শসা টসা দিয়ে অত খাওয়া হয় না, মা এইভাবে শসা পেঁয়াজ দিয়ে সাথে সসও নেব, এইভাবেই খাওয়া হবে। আর রাহি কিন্তু ঘুমোচ্ছে, হ্যাঁ রাহি ঘুমোচ্ছে, ও তো দেরি করে ওঠে, তার মধ্যেই আমার খাওয়া হয়ে গেল। আর এই যে মাসিমণিও খেয়ে নিচ্ছে, খেয়ে কাজে বেরোবে। আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই, তারপরে রাহি উঠলে ওকে তুলে খাইয়ে দেবো। এই রাহিকে খেতেও দিয়ে দিয়েছি, চাউমিন তো আর খাওয়ানোর দরকার নেই, ও নিজে নিজেই কাঁটা চামচ দিয়ে সুন্দর খেতে জানে। চাউমিন দেখেই খুশি। আজকেও দিনটা রাহির ভালোই কেটে গেল, যে ওই হরলিক্স বিস্কিট রুটি এইসব খেতে হবে না, মনের মতো এত প্রিয় খাবার পেয়ে গেল, আর কি চাই রাহির, তাই না? এরপর রাহি খাওয়া দাওয়া করে নিক, তারপরে একটু ওকে পড়াশোনাটা করিয়ে দেবো, কারণ একটু তো এগুলো করাতেই হচ্ছে, নাহলে চর্চাটা চলেই যাবে এই জন্যে। আর এই দেখুন এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, এটা প্রায় এই বারোটা নাগাদ এরকম বৃষ্টি হচ্ছে এখানে। আর বৃষ্টি দেখে রাহি তো মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে।
এরপর স্নান টান করে এবার রাহিকে খাওয়াবো। আর আজকে খাবারে কী কী হচ্ছে লাঞ্চে চলুন দেখিয়ে দিই। ওটা হচ্ছে একটা পুঁই শাকের তরকারি, আর ওই বৌদির বাপের বাড়ি থেকে বৌদি নিয়ে এসেছিলো। আর সাথে আজকে হচ্ছে চিকেন। চিকেনটা একটু কষা কষানির মতো হয়েছে, আর কালারটা দেখুন খুব ভালো এসছে। তবে খুব বেশি কিন্তু গুঁড়ো লঙ্কা পড়েনি, কিন্তু কালারটা খুব ভালো এসে গেছে। কারণ ঝালটা সবাই একটু কম খায় আমার বাবা মারা, এই আর কি। আর রাহি তো আলাদা করে কুকারে করে দেওয়া হয়েছে। মাদের কিন্তু এখানে এতটা মাংস খায় না, যেহেতু বয়স হয়েছে তো এখন অতটা মাংস ওদের ভালো লাগে না, সেভাবে খায় না, মাছ ডিম এগুলোই খায় বেশি। বাট রবিবার আমাদের হয়েছে আবার রাহিও ভালোবাসে আমিও ভালোবাসি বলে মাসিমণি গিয়ে আবার মাংস নিয়ে এলো, তাই জন্যেই মাংস হচ্ছে। আর সাথে বৃষ্টি, তাই একদম পারফেক্ট দিনে বৃষ্টির সাথে মাংস একদম জমে গেল। কারণ কাল তো বৃহস্পতিবার, আবার কাল বুদ্ধ পূর্ণিমা, একদম নিরামিষ হবে রান্না বান্না, তাই জন্য আজকে মাংস পেয়ে একদম খুশি হয়ে গেলাম। আর রাহিকে তো দিদান খাইয়ে দিল, আমার এই পাটটা এখন কমে গেছে, এখন মাই রাহিকে খাইয়ে দেয়। আর রাহিও বলে হ্যাঁ দিদানের হাতে খাবো, দিদানের হাতে খাবো। রাহিও খুব এনজয় করে, এটা ভালোই লাগে। এরপরে আমরা বিকেলবেলায় ছাদে গেলাম, ওয়েদারটা দেখুন একদম সেই অন্ধকার অন্ধকার মতনই হয়ে আছে, মেঘলা ওয়েদার। ছাদে গিয়ে একটু বসে রাহি তো খেলনা নিয়ে যাবেই, ওর খেলনা নিয়ে গিয়ে একটু খেলাধুলো করছে, একটু ঘোরাঘুরি করছে। আর আমাদের ছাদটা তো বিশাল বড়, বেশ লম্বা একদম অনেকটা জায়গা, সুন্দর হয় এখানে খেলাধুলো। রাহি নিজের মতো করে এখানে এনজয় করছে, আর আমারও ভালোই লাগলো, বিকেলটাও বেশ ভালোই কাটলো। সন্ধেবেলা মাসিমণি আবার রাহির জন্য এই যে দেখুন কত মৌরি চকলেট আর ম্যাঙ্গো জেলি এগুলো নিয়ে এসেছে, তাই রাহি খুব খুশি। ও প্রতিদিনই এখন এরকম ছোটোকে দেখলে বলবে কী নিয়ে এসছো কী নিয়ে এসছো আমার জন্যে বলে ব্যাগ ঘাটাঘাটি শুরু করে দেয়। তাই মানে বুঝে গেছে যে ছোটো আমার জন্য কিছু না কিছু আনবে, চকলেট চিপস মাসিমণি প্রতিদিনই এখন এনে দিচ্ছে ওর জন্যে। তাই জন্যে রাহি একদম খুব খুশি। ছোটো এলেই আগে ধরে যে কী এনেছো দেখি, কী এনেছো দেখি, আর ওই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। রাহি যেন খুব এনজয় করছে ব্যাপারটা, দেখতেই পাচ্ছেন।
বাড়িতে।
তো ওর পাপার কাছে বলতো, আর এখানে মামা যে কদিন ছিল মামার কাছে আবদার করতো, আর এখন ছোটোকে পেয়েছে, ছোটো এনে দিচ্ছে মনের মতো জিনিস, আর কি চাই। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো bye bye, thanks for watching.